আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আমাদের বাংলাদেশ সম্পর্কে এবং বাংলাদেশের কিছু ব্যক্তি সম্পর্কে, যারা বড় বড় উচ্চপদস্থ কর্মকর্তা হিসেবে দায়িত্বরত আছেন। এখন আমরা প্রথম থেকে শুরু করি। বলো, বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম কি?
জননেত্রী শেখ হাসিনা।
শোনো, যদি কেউ ভুল উত্তর দাও তাহলে কিন্তু পুরস্কার পাইবে না, আগেই বলি। শম্ভু সরকার বলো যে বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতির নাম কি?
মোহাম্মদ শাহাবুদ্দিন।
মোহাম্মদ শাহাবুদ্দিন একটা বর্তমান। তাহলে আমরা আগে কে ছিল? আগে ছিল মোহাম্মদ আব্দুল হামিদ। চিনো তোমরা? চিনো না। আচ্ছা ঠিক আছে, তুমি বলো যেতে বাংলাদেশের বর্তমান শিক্ষামন্ত্রীর নাম কি?
মহিবুল হাসান চৌধুরী নওফেল।
নওফেল। তাহলে আগে শিক্ষামন্ত্রী কে ছিল? ডক্টর দীপুমণি। আর এখন হলো মহিবুল হাসান চৌধুরী নওফেল। সিয়াম বলো, বাংলাদেশের ক্রীড়া প্রতিমন্ত্রীর নাম কি?
নাজমুল হাসান পাপন।
আপনি বলেন তো যাতে বাংলাদেশের বর্তমান ক্রিকেট দলের অধিনায়কের নাম কি?
নাজমুল হাসান শান্ত।
শান্ত। তাহলে এই যে বিখ্যাত ব্যক্তিগুলো সবাই তো আমরা চিনি, তাই না? জি ঠিক আছে, সবাই হাতে তালি দিয়ে দাও।